গুড মর্নিং সবাইকে। আজকের দিনটা তোমাদের সবাইকার খুব ভালো কাটুক। সকাল এখন 6:45 বাজে। আমি ছেলের আজকে পড়া আছে, ছেলেকে পড়তে দিতে বেরিয়ে পড়েছি। আজ শনিবার, ছেলেকে দিয়ে ফেরার পথে বাড়ির মন্দিরে ধূপ আর মোমবাতি জ্বালিয়ে দিলাম। দিয়ে আজকের দিনটা আমি ঠাকুর পুজো দিয়েই শুরু করছি। বাড়িতে এসে পড়েছি, দিয়ে চা খাবো, চা খাওয়া হয়নি, চা খেয়ে রান্না শুরু করব। আজকে আমার ছেলেরা মাছ অন্য কিছু খেতে চায় না, তাই জন্য চিকেন রান্না করব। তো আমার সব কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে, কড়াইও এদিকে ওভেনে চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। এবার আমি পেঁয়াজ ছেড়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আমি মাংসটা দিয়ে ওই পেঁয়াজের সাথে একটু ভেজে নিয়েছিলাম। দিয়ে তার মধ্যে এখন সমস্ত মশলা দিয়ে এবার মাংসটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। ওদিকে মাংসটা কষতে দিয়ে বোতল কয়েকটা বেশ ফাঁকা আছে, সেই বোতলগুলো আমি একটু জল ভরে নেব। তো আমার মাংস রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার যা যা কাজ আছে রান্নার পরে সেই সব কাজগুলো সেরে নিয়ে ছেলেকে আনতে বেরিয়ে যাব। টিউশন থেকে নিয়ে চলে এসেছি। নিয়ে এসে প্রতিদিনের কাজকর্মে আমি হাত দিয়েছি। এখন বাসি বিছানা তুলছি। বাসি বিছানাটা তোলা হয়ে গেলে সমস্ত ফার্নিচারগুলো আমি এক এক করে সব মুছে নেব। তো ঝাড়া পোছা কমপ্লিট হয়ে যাওয়ার পর এদিকে আমার কাচাও কমপ্লিট হয়ে গেছে। আমি মেশিন থেকে জামা কাপড় তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার মেলে দিয়ে এসে বাকি যে কাজটা আছে সেটা করব। আজকে যেহেতু শনিবার, ছেলের 1:30টার সময় স্কুল ছুটি। আমি সংসারে সব কাজ শেষ করে নিয়ে ছেলেকে আনতে চলে গিয়েছিলাম।
আমার ওষুধগুলো সব ফুরিয়ে গেছে, সেই জন্য স্কুল থেকে ফেরার পথে ওষুধের দোকানে ঢুকলাম, কিছু ওষুধ নেওয়ার আছে। তো সারাদিনের কাজকর্ম করার পর রেস্ট নিয়ে বিকেলবেলায় ঘুম থেকে উঠে আমি সন্ধ্যাটা দেখিয়ে নিলাম। সন্ধ্যা দেওয়া হয়ে যাওয়ার পর কিছু জিনিসপত্র নেওয়ার ছিল, তাই আমার পাড়ার মুদিখানা দোকানে চলে এসেছি। দোকান থেকে ফিরে এসে রাতে রুটির তরকারি করার জন্যে আমি একটু কুমড়ো আর আলু কেটে নিচ্ছি। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, টাটা।